আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের নতুন আয়োজন দক্ষিণপূর্ব সংলাপে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো এবং ওই সমসাময়িক বিষয়ে আমাদের মতামত, খবরের ভিতরে খবর আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে চট্টগ্রামের একটা আলোচিত বিষয় হচ্ছে চাকসু নির্বাচন। আগামী বারোই অক্টোবর চাকসু নির্বাচন, আমরা সেই চাকসু নির্বাচন নিয়ে কথা বলবো। আমাদের সামনে আমাদের সাথে আছেন বিশিষ্ট গণমাধ্যম কর্মী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাবেক সহসভাপতি জনাব মাসুদ ফারহান অভি। জনাব মাসুদ ফারহান অভি, আপনাকে স্বাগত জানাচ্ছি। অ্যাকচুয়ালি চাকসু নির্বাচনটা কি?
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ একটি আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিয়াত্তরের অধ্যাদেশের মাধ্যমে। যখন বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠা করা হয় তখন বেসিক্যালি এটাকে একটা পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় করা হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের থার্টি পার্সেন্ট স্টুডেন্টও এখনও আবাসন সুবিধার আওতায় আসেনি। তাহলে এই কথাগুলো প্রাসঙ্গিকভাবে বলার জন্য, একটা প্ল্যাটফর্ম থেকে বলার জন্য যেটার বৈধতা আছে সেই জায়গা থেকে বলার জন্য যে প্ল্যাটফর্ম, ওইটাই হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ।
প্রতি বছর অন্তর নির্বাচন হওয়ার কথা, এখন প্রায় বত্রিশ বছর পর নির্বাচন হচ্ছে। আসলে নির্বাচনটা হয় নাই কেন?
ছাত্ররা দাবিটা জানায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে। ছাত্ররা যখন সমস্যায় পড়ে তখন তারা গিয়ে এই প্রবলেমটা জানার কথা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। তাহলে এই জানাবে কারা? বিশ্ববিদ্যালয়ে বর্তমানে আঠাশ হাজার শিক্ষার্থী আছে। এই আঠাশ হাজার শিক্ষার্থী সবাই তো গিয়ে আর প্রশাসনকে তাদের প্রবলেমের কথা বলবে না, সেখান থেকে তাদের প্রতিনিধিরা যাবে। তাহলে এই প্রতিনিধি কারা হবে? সেই প্রতিনিধি হবে কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল ছাত্র সংসদের প্রতি নির্বাচিত ছাত্ররা। এখন বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো অতীতে ছাত্ররা যেন তাদের দাবি দাওয়া জানাতে না পারে, বা ওই দাবি দাওয়া আসলে যেন ছাত্রদেরকে ফিরিয়ে দেওয়া যায়, বা প্রতিনিধি না থাকার ফলে যে প্রবলেম ক্রিয়েট হবে ওই প্রবলেমটা যেন সলভ করতে না পারে, সে কারণে বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো ছাত্রদের হাতে কখনো দাবি দেওয়ার ক্ষমতাটা তুলে দেয় নাই। কারণ তারা আসলে প্রশাসনগুলো সবসময় নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকতো, নিজেদের চাকরি দেওয়া, বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন কর্মকাণ্ডগুলো, টেন্ডারগুলো ভাগাভাগি করা, বা অন্যান্য রাজনৈতিক যে মতাদর্শ প্রতিষ্ঠা, দল ভারী করা, এই কাজগুলো নিয়ে শিক্ষকরা বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের লোকেরা ব্যস্ত থাকতো। তাই তারা ইচ্ছাকৃতভাবে ছাত্রদের যে প্ল্যাটফর্ম, কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ, এগুলো বন্ধ রাখতো।
রেগুলার নির্বাচনটা হওয়ার জন্য কি করণীয় বা প্রশাসন কি করতে পারে, শিক্ষার্থীদের কি কি করা যায়?
আমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের কথা বলি, এই ছাত্র সংসদের একটি গঠনতন্ত্র আছে। ওই গঠনতন্ত্র অনুযায়ী সর্বশেষ আপডেটকৃত গঠনতন্ত্র আমি যেটুকু পড়তে পেরেছি ওখানে লেখা আছে যে এক বছর পর পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা বিশ্ববিদ্যালয় অথরিটি চাকসু সংসদ নির্বাচনটা দিবে। আগামী বারো অক্টোবর যে নির্বাচন হবে সেটা পরবর্তী বারো অক্টোবর গিয়ে এই ছাত্র সংসদের মেয়াদ শেষ হবে।
যদি ছাত্ররা ঐক্যবদ্ধ থাকে তাহলে এই ছাত্র সংসদে যারা প্রতিনিধি হবে তারা বারো অক্টোবরের আগেই, আরও দুই মাস আগে থেকেই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্রেশার তৈরি করবে যে আগামী বারো তারিখ আমাদের দায়িত্ব শেষ, আপনারা বারো তারিখের আগেই নির্বাচন দিন, আমরা যেন তেরো তারিখ পরবর্তী ক্যাবিনেটের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করতে পারি, আমাদের দায়িত্ব হস্তান্তর করতে পারি। এটা ছাত্র সংসদ যদি সবচেয়ে বেশি ভূমিকা রাখে, একটা সুশৃঙ্খলভাবে তারা যদি পরিচালনা করতে পারে নিজেদের ক্যাবিনেট, তাহলে তারা আগামী বছরের তেরোই অক্টোবর নতুন ক্যাবিনেটের কাছে ক্ষমতা দিতে পারে। তার মানে তারা এক্সিস্ট করা অবস্থাতেই তারা নির্বাচন আরেকটার দিকে যদি ধাবিত হয়, প্রশাসনকে যদি তারা চাপ তৈরি করতে পারে, কোনো ছলচাতুরির মধ্যে তারা যদি না ডুবে যায়, তাহলে অবশ্যই আমার মনে হয় এই ছাত্র সংসদ প্রতি বছর বাস্তবায়ন করা সম্ভব।
শিক্ষার্থীরা যারা নির্বাচিত হচ্ছে তারা মানে সাধারণ শিক্ষার্থীদের জন্য কী কী করবেন এবং অতীত ইতিহাস যারা এর আগেও নির্বাচন হইলো, যারা বিপি জিএস হলো, তারা কী কাজগুলো করছিল এবং আপনার কি মনে হয় তারা তাদের মানে শিক্ষার্থীদের ম্যান্ডেটগুলো কি ফিল আপ করতে পারবে কিনা?
ছাত্র সংসদের কাজ কি, তখন শিক্ষার্থীদের বুঝতে হবে আসলে এই শিক্ষার্থী এই বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য পা রেখে সে কি কি পায়, তার জন্য বিশ্ববিদ্যালয় কি কি ব্যবস্থা কাগজে কলমে রাখছে। সে প্রথমত পায় আবাসন সুবিধা, দ্বিতীয়ত সে এখানে একটা সুস্থ ধারার পড়াশোনার পরিবেশ পাবে, সে এখানে অবশ্যই তার খাদ্য, তার নিরাপদ খাদ্য সে এখানে পাবে, সে অবশ্যই মানসম্মত শিক্ষা গবেষণার পরিবেশ পাবে এবং তাকে অবশ্যই গবেষণার টুলসগুলো বিশ্ববিদ্যালয় সাপ্লাই করবে, তার পড়াশোনার জন্য বইপত্র থেকে শুরু করে যে পরিবেশ সেটা দিবে, তার খেলাধুলা, তার যে সাংস্কৃতিক বিকাশ, হ্যাঁ, তার মধ্যে যে সুস্থ মননশীলতা বিকাশ, এই ধরনের একটা পরিবেশ দিবে। তাহলে এই পরিবেশ তৈরি করবে কারা? বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই পরিবেশগুলো নাই বিধায় ছাত্র সংসদে যে প্রতিনিধিরা যাচ্ছে তাদের কাজ হবে টু the পয়েন্টে ধরে ধরে যে এগুলো এগুলো আমার অধিকার, আপনি আমাকে এগুলো এগুলো দিবেন, কখন দিবেন আমাকে জানান। এই কাজটাই ছাত্র সংসদ করবে। এর বাইরে ছাত্র সংসদ যেটা করতে পারে সেটা হচ্ছে যে নতুন নতুন সুযোগ সুবিধা সৃষ্টি করা। আর একটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে সুস্থ ধারার রাজনীতি চালু করা। ছাত্র সংসদের প্রতিনিধিরা যদি ছাত্রদের মধ্যে প্রতিযোগিতামূলক মেধাভিত্তিক রাজনীতিতে যদি যায়, যে ডিবেট আয়োজন করা, খেলাধুলার আয়োজন করা, সেমিনার আয়োজন করা, তাদের মধ্যে নেতৃত্বের গুণ সৃষ্টি করার জন্য বিভিন্ন প্রজেক্ট তৈরি করা, বিজ্ঞানভিত্তিক কাজ করা, এই কাজগুলো যদি ছাত্র সংসদ থেকে করতে পারে তাহলে কিন্তু বিশ্ববিদ্যালয়ের চেহারাটাই ছাত্র সংসদ পাল্টাই দিতে পারে। আর সেক্ষেত্রে ছাত্র সংসদগুলোর যারা এখন নির্বাচন করছে তাদের কিছু দায়িত্ব রয়ে গেছে। ছাত্রদের উচিত এই ছাত্র সংসদের মধ্যে কারা বেশি সক্ষম, কারা ছাত্রদের জন্য কাজ করতে পারে, ওই ধরনের ব্যক্তিদেরকে যারা নির্বাচন করছে তাদের দিকে ধাবিত হওয়া।
জনাব মাসুদ ফারহান নবী, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সময় দিয়েছেন। আমরা অনেক বিষয় জানলাম। দর্শক, আমরা আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে আসছি। আমরা চাকসু রিলেটেড অনেক বিষয় জানলাম এবং আমরা আশা করব আমরা নিয়মিত আপনাদের সাথে থাকবো এবং সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন।